বেতনের টাকার বান্ডেল আমার হাতে দিয়ে রাতুল বলল, এই নাও, সামলে রেখো। আমি টাকাগুলো হাতে নিয়ে বললাম, তুমি ফ্রেশ হয়ে এসো, আমি খাবার রেডি করছি। আচ্ছা ঠিক আছে বলে রাতুল চলে যায়। আপনারা ভাবছেন আমার স্বামী আমাকে ভালোবেসে বেতনের টাকা আমার হাতে দেয়? না, আমার স্বামী মাসের প্রথমে তার বেতনের সব টাকা আমার হাতে তুলে দিলেও এখান থেকে এক পয়সা খরচ করার অধিকার আমার নেই। কোনো জিনিসের প্রয়োজন হলে নিজেই কিনে এনে দেয়, তবু আমার হাতে টাকা খরচ করতে দেয় না। মাসের শেষে কড়াই গন্ডায় সব হিসাবও বুঝে নেয়। এসব নিয়ে আমার অবশ্য তেমন সমস্যা নেই। সমাজে ভালো নামক তকমাটা পেতে গেলে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতেও বোবা সাজতে হয়। কালে ভাদ্রে নিজের কাছে খারাপ লাগলেও কখনো মুখ ফুটে কারো কাছে কিছুই বলিনি। ভাবতে ভাবতে টাকাগুলো রাখতে এগিয়ে গেলাম। রান্নাঘরে গিয়ে রান্নার কাজ করছিলাম। তখনই আমার ছোট ভাই কল দেয়। আমি কলটি রিসিভ করতে বললাম, ছোট তুই কেমন আছিস? বাবা মা কেমন আছে রে? হ্যাঁ আপু, সবাই আছে ভালো মোটামুটি। তো তুই কেমন আছিস আপু? এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপু তোকে একটা কথা বলার জন্য কল দিয়েছি। হ্যাঁ বল। আপু দু হাজার টাকা দিতে পারবি? কলেজে লাগবে। মা বাবা নাকি সব জোগাড় করতে পারলেও দু হাজার টাকা কারো কাছে পাইনি, তাই শেষ ভরসা হিসাবে তোকে কল দিলাম। আচ্ছা ভাই, তোকে আমি পরে কল দিব, আমি কিন্তু তোর আশায় থাকবো। আমি কলটি রেখে দিয়ে ভাবছি, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যদি বাবার বয়স বাড়ে আর কোনো নির্দিষ্ট উপার্জনের পথ না থাকে, তখনই অভাব কাকে বলে স্পষ্ট হয়ে ওঠে। ভাইটা সবেমাত্র কলেজে ভর্তি হবে, কমপক্ষে পাঁচ হাজার টাকা তো লাগবেই। সবই আমি বুঝতে পারি, কিন্তু কিছু করার উপায় নেই। আমার নিজের কাছে পাঁচশো টাকার মতো আছে, বেশ কয়েক মাস ধরেই জমা পড়ে আছে ডায়েরির পাতার ভাঁজে। বাকি টাকাটা ওর কাছে চাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। আমি আর না ভেবে কাজে মন দিলাম। সকালে আমি ডাইনিং টেবিলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতুলকে নাস্তা দিতে দিতে বললাম, একটা কথা বলার আছে রাতুল। হ্যাঁ বলো, এত পারমিশন নেওয়ার কি আছে? না বলছি যে আমাকে পনেরোশো টাকা দিবে, খুব দরকার আছে। রাতুল বেশ অবাক হয়ে বলল, এত টাকা দিয়ে তুমি কি করবে? তোমার তো কোনো কিছু অপূরণ আমি রাখিনি। না আসলে ছোট ভাই কল দিয়েছিল, ভাইয়ের নাকি কলেজে ভর্তি হতে লাগবে, তুমি দিলে অনেক উপকার হতো। ও মা, এ কেমন কথা? কেন, তোমার মা বাপ সব মরে গেছে নাকি যে তোমার ভাইয়ের কলেজে ভর্তির টাকা আমায় দেওয়া লাগবে? মাসের শেষে পনেরোশো টাকা মানে বোঝো তুমি? টাকা রোজগার করতে কেমন লাগে তা তুমি ঘরে বসে বুঝবে কি করে? আমার কাছে কোনো টাকা পয়সা নেই বলেই রাতুল রেগে গিয়ে উঠে চলে যায়। আমি দাঁড়িয়ে ওর দিকে চেয়ে থাকি। মাসের শেষে যে হাতে টাকা থাকে না, এটা আমি বেশ ভালোই বুঝতে পারি রাতুল। তবে ওর দেওয়া উত্তরটা কেন জানি কানে বেজে চলছে। কলেজে ভর্তি হওয়া যে পনেরোশো টাকায় হয় না, তা আমার স্বামীকে আলাদাভাবে বলে দেওয়ার দরকার হয় না, নিজে থেকেই বুঝতে পারি। কয়েকদিন পর বাড়িতে সোফা পরিষ্কার করছি। সেদিনের পর থেকে কখনো স্বামীর কাছে টাকা চাওয়ার প্রয়োজন পড়েনি আমার। খুব বেশি প্রয়োজন হলেও নিজের জন্য বা বাপের বাড়ির কারোর জন্য কিছুই চাইনি। এমন সময় কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিতে যাই। দরজা খুলতেই দেখি রাতুল এক কেজি গরুর গোশত আর পোলাও চাল হাতে নিয়ে বলল, আসার সময় মাংস পেয়েছি, ভাবলাম বিরিয়ানি খাবো, অনেকদিন খাওয়া হয়নি, মজা করে রান্না করো বলি রাতুল রুমের দিকে চলে যায়। আমিও রান্নাঘরের দিকে চলে গেলাম। বিকালে আমার ভাই এসেছে, সে সোফায় বসে আছে। আমি এক কাপ চা হাতে নিয়ে বললাম, তো ভাই মা বাবা কেমন আছে? তারা বেশ চিন্তিত আপু, টাকা কোনোভাবে ম্যানেজ করতে পারেনি, তাই আমি বড় আশা করে তোর কাছে এসেছি। বাবাও বলল তোর আপু তোকে খালি হাতে ফেরত দিবে না। মা বলেছে আমার মেয়েটা তোকে খুব ভালোবাসে। আপু তোর মনে আছে তোর বিয়ের আগে কয়েকটা টিউশনি করাতি, তখন আমি তোর কাছে কিছু আবদার করলে তুই অপূরণ রাখিসনি, সেই ভরসা নিয়েই তোর কাছে আসা। আমি মলিন হেসে বললাম, ভাই তোর বোন আজ অবিবাহিত নেই, তোদের পরিবারের সদস্য নেই। সমাজের মতে বিয়ের পর মেয়েদের স্বামী সন্তানই সব, মা বাবা ভাই বোন নেহাত তার বাড়ির আত্মীয় মাত্র। যুগ যুগ ধরে চলে আসা এই নিয়মের বাইরে যাওয়ার অধিকার হয়তো কোনো মেয়েরই নেই। কেউ কেউ অতিরিক্ত ভাগ্যবতী বলেই এই নিয়ম তাদের স্পর্শ করতে পারেনি, তাদের ব্যাপার হয়তো আলাদা। তুই বস, আমি আসছি বলে আমি নিজের রুমের দিকে চলে গেলাম। রুমে গিয়ে ড্রয়ার থেকে একটি চেন নিলাম। এই চেনটি ছোটবেলায় খালামুনি দিয়েছিল, তেমন পরা হয়নি। আমি সেই চেনটা নিয়ে বের হয়ে গেলাম। আমি চেনটা ছোট ভাইয়ের হাতে দিয়ে বললাম, এটা রাখ ভাই, আসলে মাসের শেষ, তোর দুলা ভাইয়ের কাছে টাকা নেই, এই চেন বিক্রি করে টাকা নিস। ভাই চেনটা হাতে নিয়েছিল বটে, তবে চোখের পানিটা আড়াল রাখতে পারেনি। খাওয়ার টেবিল থেকে রাতে বেঁচে যাওয়া অবশিষ্ট বিরিয়ানির সুবাস হয়তো তাকে বুঝিয়ে দিয়েছিল তার বোনের জীবনের আবছা কিছু অংশ। স্কুল পাশ করা ছেলের বয়স তো খুব একটা কম নয়। ছোট ভাই চলে যায় আর আমার চোখের জল অনবরত গড়িয়ে পড়ছে। রুমে শুয়েছিলাম। রাতুল এসে পাশে বসে বলল, তোমার ছোট ভাই কেন এসেছে? আমি ওর দিকে ফিরে উঠে বসে বললাম, আমাকে দেখতে এসেছে। ও তাহলে ঠিক আছে, তোমার কাছে যে বাকি টাকা আছে তা দাও তো। আমি টাকার জন্য উঠে ড্রয়ারের পাশে দাঁড়ালাম। ড্রয়ার থেকে টাকা নিয়ে ওর হাতে দিলাম। আমার কাছ থেকে টাকা নিয়ে সে টাকাগুলো গুনতে গুনতে বলল, তা তোমার ছোট ভাইকে খেয়ে যেতে বললে না কেন? শালাবাবুর তো বিরিয়ানি অনেক পছন্দের। রাতুলের কথায় আমি শুধু মুচকি হাসলাম। এসব সামান্য কারণে সংসার ফেলে চলে যাওয়ার মতো মেয়ে আমি নই। একা থাকতে পারার সাহস জোগাতে পারলেও সমাজের তিক্ততা মেনে নেওয়ার সাহস আমার কখনোই হবে না। স্বামী সংসার ছেড়ে যাওয়ার চিন্তা আমার মাথায় আসেনি। শুধু মনের কোথাও একটা গভীর ক্ষত হয়েছিল, যে ক্ষত থেকে ব্যথা ক্রমশ আমার ভেতরে ছড়িয়ে পড়েছে। সে টাকা গুনে চলেছে। মাকে কল দিয়ে বললাম, মা ছোট কি কলেজে ভর্তি হতে পেরেছে? হ্যাঁ রে মা, তুই তোর খালার দেওয়া পছন্দের চেনটি দিয়ে দিলি কেন? মা সেসব কিছু না, আমি তো ওই চেনটা পরি না, আমার ভাই ভর্তি হয়েছে, সে লেখাপড়া করে বড় হোক সেটাই তো চাই। তোর জন্য দোয়া রইল রে মা, আমি জানি তুই কোন পরিস্থিতিতে আছিস। মারে আমি সবটা বুঝতে পারি। মা কান্না করে ফোনটা কেটে দেয়। আমিও বেশ কান্না করছি, কষ্টে চোখের পানি বেরিয়ে আসছে, বুকে তীব্র ব্যথা অনুভব হচ্ছে। হয়তো পরে আবার ক্ষতটা শুকিয়েও যাবে। আচ্ছা, এসব ক্ষত কি কখনো শুকিয়ে যায়? আর এখানে একটি মেয়ের সংসার জীবন দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে মেয়েরা কি পরাধীন? একজন স্বামীর কাছ থেকে ওরা যা পাওয়ার তাও যদি না পায়, সেই সংসারে কি মেয়েদের মন বসবে? সুখী হোক সকল পরিবার। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ রোমান ও মিজান মামা, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।